আমাদের কালিন্দির মেল বাচ্চাটা পড়ে আছে গাইজ, আর ওর গলা নেই, প্লাস হচ্ছে খাদ্যথলি পুরো ফুটো, আর এই সাইড দিয়ে সাইড দিয়ে কেমন দাগ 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 দাগ। মুরগিগুলোকে কি সাথে দিয়েছি বলো তো? মুরগিগুলোকে ম্যাশের সাথে হালকা আমি ডিম সেদ্ধ মাখিয়ে দিই। তোমাদের আমি জানিয়ে রাখি, আমাদের নতুন দেশিটা না খুব তাড়াতাড়ি আমাদের মগরার সাথে জোড়া নিয়ে নেবে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9:30। গাইজ আজকে আমি ভালো নেই, আমার সাথে আজকে অনেক কিছু হয়ে গেছে। আমার সাথে তো হয়নি, আমার পায়রাদের সাথে হয়েছে। কাল ভোরবেলা তো বৃষ্টি হয়েছে, ভোরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির থেকে বেশি বেশি গাইজ ঝড় হয়েছে। আর ঝড়ের ফলে গাইজ আমাদের খাঁচার উপরে যে তাঁবুগুলো ছিল না, টোটালি সব তাঁবুগুলো গাইজ সরে গেছে। আর তাঁবুগুলো টোটালি আমি সরে দিয়েছি। আর ছাদটার অবস্থা তো একদম খারাপ। কিন্তু গাইজ এখন তোমরা হয়তো খারাপ দেখতে পারছো না, কারণ সকাল সকাল এসে আমি টোটালি খাঁচাটা পরিষ্কার করে ফেলেছি, প্লাস পায়রাদেরও ছেড়ে দিয়েছি, যেহেতু অনেকটাই রোদ উঠে গেছিলো। আর খাঁচার ভেতরেও পরিষ্কার করেছি, এর জন্যই তো পায়রাদের ছাড়াই। দেখো খাঁচার ভেতরের অবস্থাটা কেমন ছিল, তাই দেখো ওই কর্নারে এখনও হালকা পাতলা করে জল আছে গাইজ, টোটালি আমি পরিষ্কার করে ফেলেছি। আর গাইজ তোমাদের আমি জানিয়ে রাখি, সকাল সকাল আসলাম, এসে আমি ভিডিও করেছি, পুরো 22 না 25 মিনিটের ভিডিও করেছি। তারপরে লাস্টে দেখি গাইজ ভিডিও ফোন হিট হয়ে গেছিলো, তার জন্য ভিডিও পজ হয়ে গেছে, বলতে পুরো ডিলিটই হয়ে গেছে গাইজ। তো আমারই ভাগ্য খারাপ আজকে, আজকে অনেকটাই ভাগ্য খারাপ গাইজ। তোমাদের তো এখনো দেখানো বাকি আছে। চলো ভেতর থেকে ঘুরে আসি গাইজ, ভেতরে না গেলে না তোমরা বুঝতে পারবে না আমার দুঃখের কারণটা কি। এইখানে দেখতে পাচ্ছ আমাদের ম্যাড্রাস ফিমেলটা ঘুরে বেড়াচ্ছে। আর এখন না ম্যাড্রাস ফিমেলটা ঘরে থাকলে না আমার কোনো টেনশন হয় না, যেহেতু আমাদের টালকাকা বাড়িতে নেই, আর টালকাকা থাকলেই সমস্যা হতো। এইখানে দেখো মাছি কিছু রক্ত নিয়ে ঘিরে পড়ে আছে, ঠিক আছে। এই রক্তটা নিয়ে আজকের সব কথা গাইজ। এই রক্তটা কোথা থেকে আসলো? এই রক্তটা তো আসার কথা ছিল না এখানে। তো কেসটা কি হয়েছে, আমি যখন সকালে আসি, যখন দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে, তখন এসে দেখি এখানে রক্ত প্লাস আমাদের কালিন্দির মেল বাচ্চাটা পড়ে আছে গাইজ। আর ওর গলা নেই, প্লাস হচ্ছে খাদ্যথলি পুরো ফুটো, আর এই সাইড দিয়ে সাইড দিয়ে কেমন দাগ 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 দাগ। তারপরে আমি কি করলাম, টোটালি খাঁচাটা পুরো সার্চ মারলাম দেখার জন্য যে কিছু ঢুকেছে নাকি খাঁচার ভেতরে। তো আমি কিচ্ছুই খুঁজে পেলাম না। তো আমি বুঝতে পারলাম যে গাছে যে ইঁদুরগুলো ঘুরে বেড়ায় না, এত বড় বড় সাইজ হয়, ওই ইঁদুরগুলোরই কাজ গাইজ। কারণ আগে আমার যখন নিচে খাঁচা ছিল, ওই ইঁদুরগুলোই প্রচুর ডিস্টার্ব করতো গাইজ। তো আমি তোমাদের কালিন্দির বাচ্চাটাকেও দেখাবো, বাইরে রেখেছি আমি। ভেতরে যখন এসেই পড়েছি দেখি সবকটা কেমন ডিমটা দিচ্ছে, সেটাও দেখে আসি। এই দেখো আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর দেশিটার কালারটা জাস্ট ওয়াও গাইজ, যখনই দেখি তখনই আমি মুগ্ধ হয়ে যাই। এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের এই দেখো সুলতানের জোড়া, সুলতানের জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। সুলতানের জোড়ার নিচে দুটো ডিমই আছে, আর দুটো ডিমেরই গাইজ রক্ত জমে গেছে। বেশ ভালো কথা, আমরা কিছুদিনের ভেতরেই বেবি পাবো নতুন সুলতানের জোড়া। দেখা যাক এইবার বেবির কালারগুলো গাইজ কেমন হয়। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের দেশির বাচ্চা। Thank god, ভগবানের অনেক অনেক ধন্যবাদ, আমাদের দেশির বাচ্চার কিছু হয়নি। কিন্তু এই ফিমেল বাচ্চাটার পা এরকম মুড়ে আছে কেন? এটা তো আমি নোটিস করিনি আগে।
ও না না না, সমস্যা নেই। আমি ভয় পেয়ে গেছিলাম গাইজ, সিরিয়াসলি আমি ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম ওর আবার ওই লেগ ব্যান্ডিং প্রবলেম হলো নাকি, পা বেঁকে গেল নাকি। আর ভগবানের অনেক অনেক ধন্যবাদ যে কিছু হয়নি গাইজ। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, এই দেখো গাইজ আমাদের চুচুর বেবি, চুচুর বেবিটা নিচের খোপে আছে। ও এতক্ষণ বাইরে ছিল, এখন খোপের ভেতরে চলে এসেছে। ও সবসময় বাইরে থাকতে না পছন্দ করে না, ও খোপের ভেতরেও সময় কাটায় গাইজ। আর ওকে না দেখো ঠুকিয়ে ঠুকিয়ে না ওকে চটিয়াল বানিয়ে দিয়েছে, ওই দেখো ওর চটি বানিয়ে দিয়েছে গাইজ। বাট সমস্যা নেই, ওকে যখনই ঠোকায় না চুচু তাকে মেরে দেয়। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের কালিন্দির ফিমেল বেবিটা গাইজ, মেল বেবিটা এইবার আমরা হারিয়ে ফেললাম আবার গাইজ। সত্যি খুব কষ্ট লাগছে, আমাদের মেল বেবিটাই মেন ভালো ছিল, মেল বেবিটাকে আমরা আগে হারিয়ে ফেললাম গাইজ। এই ছুচো না ইঁদুর যদি আমি ধরতে পারি না, ওর পুরো বাবার নাম আমি ভুলিয়ে দেবো, সিরিয়াসলি বলছি গাইজ। আমি আজকেই বাজার থেকে ওই র্যাট কিলিং যেই এরকম এরকম ট্যাবলেট পাওয়া যায় না কি খাবার পাওয়া যায়, ওইগুলো নিয়ে আসবো গাইজ। সত্যি আমার খুব রাগ হচ্ছে, আমার পুরো ফেভারিট পায়রার বাচ্চা পুরো মেরে দিল গাইজ। এই খোপটা আটকানো কেন? এই খোপের ভেতরে তো কেউ নেই, এমনি মনে আটকে গেছে। ও যখন ঝাড় দিচ্ছিলাম তখন আমি আটকে নিয়েছিলাম। এইখানে আমাদের চটিয়াল খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চটিয়ালের নিচেও যেহেতু একটা বাচ্চা, তোমরা খুব সুন্দরভাবে বাচ্চা মানুষ করবে আমি জানি। তোমরা দুটো থাকলে একটু সমস্যা হয়, বাট একটা তোমরা খুব সুন্দরভাবে মানুষ করে নেবে, আমার বিশ্বাস আছে। এই দেখো গাইজ আমাদের ম্যাড্রাস চলে এসেছে, আবার চলেও গেল। চুচু চলো বাইরে চলো, চলো এখন একটু খাবার খেতে হবে, চলো বাইরে চলো, বাইরে চলো। কোথায় খেতে দেবো তোমাদের এখন? এইখানে দেবো না ওপরে দেবো গাইজ? ওপরে অনেকটাই রোদ আছে। আর আমি তোমাদের জানিয়ে দিই, আমার সবার খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে একবার। এদিকে আমাদের সুন্দরী প্লাস সুন্দরী পুরো ফ্যামিলিকে খাবার দেওয়া হয়ে গেছে। সুন্দরী সতীন এসেছে, সতীনের সাথে সুন্দরীর অতটাও ভাব নেই, সুন্দরী একটু মারামারি করে ওর সাথে। দেখো সুন্দরী কোথায় বসে আছে, ওই কর্নারে বসে আছে, আর সতীন কোথায় বসে আছে এই কর্নারে। দুজন পুরো দুই দিকে গাইজ, ওরা কখনোই এক জায়গা থাকে না গাইজ। এদিকে আমাদের সুন্দর কি করে বলো তো, একবার এই কর্নারে যায়, একবার ওই কর্নারে যায়, ওর তো মজাই আলাদা লেভেলের গাইজ। এইখানে আমাদের বেবিটা খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে, ওর কাজও করে যাচ্ছে। ওর যেহেতু এখন ছোট বয়স, ও ওই সব কিছু বোঝে না, ওর জোড়া নেওয়ার এখনো বয়স হয়নি গাইজ। ওর কাজও করে যাচ্ছে, ও মুখ চালানোর ব্যাপার, মুখ চালিয়ে যাচ্ছে। তুই খাচ্ছিস না কেন? তুই আমার সাইডে চলে এসেছিস কেন? যা ওইদিকে গিয়ে খা তোর বেবির সাথে, যা বেবির সাথে না তোর সেকেন্ড বউর সাথে খাবি না ফার্স্ট বউর সাথে খাবি, তোমার ব্যাপার, যাও। গাইজ তোমাদের আমি জানিয়ে রাখি, এই সুন্দরের কিন্তু ফার্স্ট বউ সুন্দরী না, সুন্দরের কিন্তু ফার্স্ট বউ ওইটা। কারণ আমি সুন্দরীকে কোথা থেকে কিনেছি বলো তো? বিবেকের কাছ থেকে। বিবেক তো ওইটার জন্য সুন্দরকে নিয়ে এসেছিলো গাইজ। তো আমি জোড়া নিচ্ছিল না, তার জন্য আমি বিবেকের কাছ থেকে ওইটা কিনে নিয়েছি। বৃষ্টির জন্য দেখো কি হয়েছে, বৃষ্টি তো না, বৃষ্টির থেকে বেশি ঝড় হয়েছে, তো তার জন্যই এরকম হয়েছে। এই তাঁবুটা আমার টোটালি নামাতে হবে, তাঁবুটা এখন আর কোনো কাজের না গাইজ, এতে জল লাগলে না আরও বেশি করে খাঁচার ভেতরে জল পড়বে গাইজ। এমনি ওই সাইডে কিছু তাঁবু ছিল, ওই যে আমি নামিয়ে দিয়েছি। সকাল সকাল এসে আমি টোটালি সব কিছুই করে ফেলেছি গাইজ। আমাদের খাবারটাও ভিজে গেছিলো, দেখো খাবারটাও আমি রোদে রেখে দিয়েছি। এদিকে আমি মুরগিগুলোকে খেতে দিয়ে দিয়েছি। মুরগিগুলোকে কী খেতে দিয়েছি বলো তো?
মুরগিগুলোকে ম্যাশের সাথে হালকা আমি ডিম সেদ্ধ মাখিয়ে দিয়েছি, যেহেতু টার্কি মুরগি না ডিম সেদ্ধ ভালো খায়, আমি ইউটিউবে দেখলাম গাইস। জলও দিয়ে দিয়েছি, সমস্যা নেই, বেশ ভালো রোদ আছে এইখানে, থাকুক ওরা। এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে হালকা পাতলা করে খেতে দিতে হবে, যেহেতু এদের হালকা পাতলা করে কিন্তু গাইস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আমি বললাম না একবার আমার ভিডিও বানানো হয়ে গেছে গাইস, তার মানে তো এদের খেতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের মোটা কালিয়া কি করছে, মোটা কালিয়া গলা ঢুকিয়ে নেয়, এরকম গলা ঢুকিয়ে পুরো খেতে লেগে যায় গাইস। এখনই গলা ঢোকাবে, তোমাদের আমি বললাম সেটাই হবে। দেখো মোটা কালিয়া গলা ঢুকিয়ে দেবে গাইস, ও পুরো নাগুল পেয়ে যায়, পুরো খাবার অবধি ওর গলা চলে যায়, ওর গলাটা এতটাই বড়। তোমরা জাস্ট একটু ফলো করো ও খায় কীভাবে সেটা দেখো। ওই যে গলা ঢোকানোর চেষ্টা করছে, এখনই ঢোকাবে, ঢোকা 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 মোটা কালিয়া। ওই দেখো বুঝতে পারছে না যে কোন ফাঁকাটা দিয়ে ঢোকাবে। ওই দেখো, ওই দেখো দেখো ওর মাথার থেকে না ওই নেটটা একটু ছোট হয়ে যায় গাইজ, মাথা ঢোকালে আর মাথাটা বের করতে পারে না। ওই দেখো ঢুকিয়ে ফেলেছে মাথা, ওই আবার বেরও করে ফেলেছে। এদিকে চুচুও চলে গেছে আমাদের মোটা কালিয়ার কাছে, চুচুকে মেয়েরা খেয়ে দিয়ে দিয়েছে। তো এখন চলো সবকটাকে খেতে দিয়ে দিই। সবকটা চলে এসছে আর সবকটা খাওয়ার জন্য পাগল হচ্ছে। এদের কিন্তু একবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাও পাগল হচ্ছে। আমাদের নতুন দেশিটা ওই ওপরেই আছে। আয় এদিকে আয়, আয় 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 আয়। সুলতান সুলতান ডাকাডাকি করছে আমাদের নতুন দেশিটার পেছনে। আয় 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 আয়, আসবে এখনই আসবে। আয় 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 আয়। এই দেখো, এই দেখো, এই খাবারটা, এই দেখো, এটা মনে হয় নিচে লেগেছিল গাইস, এই খাবারটা জল লেগেছে, এর জন্যই একসাথে কেমন যেন জড়ো হয়ে আছে। তো দিয়ে দিই আমি, সমস্যা নেই। আয় আয় আয়, চলে আয় চলে আয়। এই যে চলে এসেছে আমাদের নতুন দেশি। আর গাইস তোমাদের আমি জানিয়ে রাখি, আমাদের নতুন দেশিটা না খুব তাড়াতাড়ি আমাদের মগরার সাথে জোড়া নিয়ে নেবে। আজ যখন সকালবেলা আমি আসলাম ভোরবেলা, এই বৃষ্টি হওয়ার আগে, তখন এসে দেখি নতুন দেশিটা খোপের ভেতরে আছে, আর আমাদের মগরা কাকাও খোপের ভেতরে আছে, বসে কু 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 করছে। তার মানে ওরা খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। ডিস্টার্ব করার মতন কেউ নেই, ডিস্টার্ব করার মতো কেউ না থাকলে তো ইজিভাবে জোড়া নিয়ে নেবে। গাইজ আমি ধরো সাপোজ আমাদের টাল কাকাকে আমি আটকেও রাখলাম, তাছাড়াও আমাদের লাল শিরাটা সিঙ্গেল ছিল, লাল শিরাটা ওর সাথে জোড়া নেওয়ার চান্সটা অনেকটাই বেশি ছিল গাইজ। তো এখন আপাতত সবার অনেকটাই খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এর ভেতরে যে কটা খাবার আমি এনেছি সব কটাই এদের দেবো এখন আমি। আর কটা খাওয়া বালা, আমি বুঝে গেছি তোমার আর কটা খেতে হবে। এদিকে এই বেবিটা দেখো, বেবিটার কালারটা দিন দিন যা হচ্ছে না, দেখলেই আমি মুগ্ধ হয়ে যাই। আর ওর চোখের কোয়ালিটিটা যা হচ্ছে না গাইজ, লাল লাল আসছে ওর বাবার মতন। ওর বাবা কই যায়? সুলতান, সুলতান কই আমাদের? ওই যে সুলতানের বর্ডারের সাইড দিয়ে হচ্ছে লাল লাল, আর এমনি ভেতরে হচ্ছে সাদা গাইজ। সমস্যা নেই, আসো দিয়ে দেওয়ার কটা দাও। কি হচ্ছে ভেতর থেকে শুধু এই দলা পড়ছে। আমি ঠিকঠাক করে তখন আমি বের করেছিলাম না, ঠিকঠাক করে আমার তখন মনে হয় বের করা হয়েছিল না ভালো করে ঝেড়ে ঝুড়ে, এর জন্যই ভেতরে এই দলাগুলো আছে।
একটু বেশি করে আজকে খেতে দিয়ে দিলাম, তাহলে এরা আর মাঠে যাবে না গাইস। কালিন্দি আর কালিয়া মাঠে, ধরো একা কালিন্দি মাঠে চলে গেল, কালিয়ার তো ডানা কেটে দিয়েছি, কালিয়া অতটা ভালো উঠতে পারছে না গাইস। তো এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আর একটাকেও দেবো না খেতে। এখন যদি আমি খেতে দিই না তাহলে এইবার বেশি হয়ে যাবে গাইস। যাও চলে যাও, ঘরে চলে যাও, যার যার ডিম বাচ্চা আছে সে সে চলে যাও, হ্যাঁ নাও যাও চলে যাও। কে এটা? চিকু, এটা চিকু তো, আমি ভাবলাম মানে চুচুর জোড়া। এই এদিকে এই সাইড আয় বালা, এই হাতে এই হাতে হাতে। আর এক সপ্তাহ কি দু সপ্তাহ দেখবো, তারপরে আমরা কি করবো বলো তো, মগরার জোড়াটা টোটালি চেঞ্জ করে দেবো। মগরা ডিম দিতে অনেকটাই লেট করছে গাইস। আর মগরার জোড়া দেবো কার সাথে বলো তো? আমার ইচ্ছা ছিল আমি কালশিরার সাথে মগরা নাপ্তার জোড়া দেবো। মগরা, তখন থেকে আমি মগরা বলে যাচ্ছি, আমার ব্রেন খারাপ হয়ে গেছে সকাল থেকে। আমি বললাম তোমাদের 25 মিনিটের অন্তত আমি ভিডিও বানিয়ে ফেলেছি, পুরো টোটালি খাঁচা পরিষ্কার করা, ছাদ ঝাড় দেওয়া, টোটালি সবকিছু দেখানো সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে কি দেখি, তারপরে বলছে your phone is too hot. তো টু হট একটা চুমো দিয়ে দিতাম, ঠান্ডা হয়ে যেত, তা হলো না, দেখি পুরো ডিলিট হয়ে গেল গাইস। তো আমার সেটা দোষ না। তো এখন আপাতত আর খেতে দেবো না। দেখি চিচু, আমি উঠবো উঠবো, চিকু চিকু ওঠো ওঠো ওঠো, নামো নামো, উতারো উতরো উতরো, নামে না, নামবি না চিকু, এই চিকু পটি করবি না কিন্তু। দুটো জামা চেঞ্জ করা হয়ে গেছে গাইস, এই পরিষ্কার করা অবধি আমি খালি গায়েও হয়েছিলাম, বডি দেখিয়েছিলাম, সেই লেভেলের বডি কিন্তু দেখতে পারোনি, সেটা তোমাদের ফল্ট। ভালোই হয়েছে, ডিলিট হয়ে গেছে গাইস। আমার পুরো আমার ভুসলি বডি তোমরা দেখে ফেলতে। আর আজকে না আমার সমস্যাটা অনেক দিক দিয়ে, আজকে কারেন্টও নেই গাইস, ফোনে মনে হয় 20 না 25% চার্জ। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেখি এরা সবাই কি করে বেড়ায়। মুরগির বাচ্চাগুলো না বেরোনোর জন্য প্রচুর পাগল হচ্ছে, ওদের ভাবছি আমি একটু ছেড়ে দেবো, ওরা একটু ছাদ দিয়ে ঘুরে বেড়াবে। আর দেখো হাঁপাচ্ছে কেমন গাইস। এতক্ষণ তো রোদে যখন প্রথম প্রথম মারলাম তখন ওরা খুব মজা ছিল, দেখি এরকম ডানা মেলে দিয়েছে গাইস, এত মজা ছিল। এখন ওদের ভক্তি চলে গেছে রোদের থেকে, অনেকক্ষণই রোদে রয়েছে। এখন যদি ওরা একটু বেরোতে চায় ওরা বেরোতে পারে। আমি উপর থেকে খাঁচাটা সরিয়ে দিয়েছি। শুধু আমার একটা জিনিসের খেয়াল রাখতে হবে, এই মোটা কালিয়া প্লাস আমার যে কটা পায়রা আছে সেই কটা যেন ওর খাঁচার ভেতরে না ঢুকে যায়, তাহলে টোটালি খাবারটা খেয়ে ফেলবে। আর ওই কর্নারে আমি ওদের খাবারটাও ঢেকে রেখেছি, নাহলে ওদের ডাকা খাবারটাও এতক্ষণ শেষ হয়ে যেত। ওই মোটা কালিয়া পুরো তখন থেকে খাবারের পেছনে পড়ে আছে। তো এখন যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর গাইজ সব কটা পায়রা বাড়িতেই আছে, সমস্যা নেই। বৃষ্টি হয়েছে তো ওই ছাদেও যাবে না, ওই ছাদেও জল আছে, ওই শুকনো ওই গ্রিড ফিড কোথাও পাবে না। ও আমাদের কাছে তো গ্রিড আছে, এদের কটা আমি গ্রিড দিয়ে দিই, সমস্যা নেই। চলে আসো, হাই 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 আয় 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 দিয়ে দিয়েছি গাইজ। আর এই কটা মতন গ্রিড আছে, এর ভেতরে আমি কি করবো বলো তো, এর ভেতরে আমি ওই রাস্তার কাজ হয়েছে অনেক না পোড়ামাটি বেরিয়েছে। পোড়ামাটি বলতে এরকম এরকম ইটের সাইজ, ঠিক আছে, কালো কালো ইটের টুকরো। ওই ইটগুলো যদি ভাঙা হয় না একবার, আমরা খুব সুন্দর গ্রিড পাবো। ওর ভেতরে আমরা মিশিয়ে দেবো ডিমের খোসা, ডিমের খোসাও এতগুলো গোছানো হয়ে গেছে। আর বিট নুন ফিট নুন সন্দক লবণ ওসব তো আমরা পেয়ে যাবো, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত সবকটা দেখো গ্রিড খেতে ব্যস্ত হয়ে গেছে। আর আমাদের দেশি যে নতুন দেশিটা, ওইটা গাইস ভেতরে চলে গেছে, সমস্যা নেই, ডিস্টার্ব করার মতন কেউ নেই। এই যে মুরগির বাচ্চাও এদিকে বাইরে বেরিয়ে গেছে একটা, ওই দেখো হাঁপাচ্ছে কিভাবে, ওর কষ্ট হয়ে গেছে। ওই দেখো যাচ্ছে কোথায় সেটা দেখো গাইস। ওদের একবার একটু ছাওয়ায় নিতে হবে ওদের জায়গায়, ঠিক আছে। ওদের জায়গা তো ওই কর্নারে, ওই কর্নারে ছায়াও পায় প্লাস হালকা হালকা রোদও পায়। ওই দেখো গাইস দৌড় দিচ্ছে কিভাবে সেটা দেখো। আয় আয় এদিকে আয়, আয় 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 আয়। এই যে এটাকেও নিয়ে এসেছি ধরে, এখানেই থাকুক, সমস্যা নেই। ছেড়ে রাখলে আবার সমস্যা হতে পারে, ছেড়ে রাখলে ধরো নিচে ফিচে লাফ ফাপ দিতে পারে ওরা, ওদের আবার ভাব ভালো না গাইস। তো গাইস সবার খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আমি জানিয়েছি। আমার এসে 25 মিনিট 30 মিনিট ভিডিও বানানো হয়ে গেছিলো। তো এখন আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখাবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।